নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমি অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এতদিন খুব অসুবিধার জন্য আমি ভিডিও করতে পারিনি, আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিলো, এই জন্য আমি ভিডিও দিতে পারিনি। টুকটাক শর্ট ভিডিও হচ্ছে, মানে যখন মানে মোবাইলটা একটু ছিল চার্জে বসিয়ে পরে ভিডিও বানাতাম, মানে খুবই অসুবিধা পড়েছিলাম। তো যাই হোক, সব বিপদ কাটিয়ে তো যেহেতু মোবাইলটা ঠিক করে নিয়ে এসেছি, তা আজ তোমাদের বিপদনাশিনী পুজোর ভিডিও দিচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, কার কেমন ভালো লাগলো সবাই কমেন্ট করে বলো, আর একটা করে লাইক অবশ্যই করো। তো দেখো বিপদনাশিনী পূজা এটা সব জায়গা দিয়ে বের হয়েছে, যেহেতু মনে করো বাপের বাড়ির শাড়ি লাগে, বাপের বাড়ির শাড়ি পরে পুজো হবে পুজোটা। তা ঠাকুর নিয়ে এসছে। তা আমরা একটু দেরিতেই এসেছি, 12টা বাজে আমরা এসেছি। আমাদের স্কুলটা যা আছে প্রাইমারি স্কুল, ওইখানে পুজো হবে আর কি। তা সারা পাড়া নিয়ে দুটো পুজো আর কি ভাগ হয়ে গেছে, নাহলে তো একটাই পুজো হতো মনে করো। তা এখানে একটা পুজো হবে, আর একটা আমাদের ওদিকে আর কি, একটু স্কুলটা থেকে একটু এগিয়ে আর কি যেতে হবে। আর আমরা এদিকে কিন্তু জল ভরতে গেছি। আর আগে যে দেখলে যে সুতোগুলা, ওটা যেহেতু বিপদনাশিনী পূজা, মনে করো লাল তাগা বাঁধতে লাগে, তা তাগাটা তোমার 13টা গিট দিতে লাগে, 13টা গিট দিয়ে গিট দিয়ে আর কি বানাতে হয় ওটা আর কি। এই জন্য ওরা বসে পড়েছে তাগা দিয়ে তাগা বাঁধতে আর কি। আর এদিকে হচ্ছে দেখো আমার ছেলে অস্থির হয়ে গেছে হাঁটতে হাঁটতে, টোটোর পিছনে বসিয়ে দিয়েছি, ওই টোটোর পিছনে বসে আছে। তো আমাদের মনে করো বাচ্চারা খুবই অস্থির হয়ে বসে নাচতে নাচতে। গ্রামটা কিন্তু কম বড় না, সম্পূর্ণটা গ্রাম হেঁটে যাওয়া কিন্তু মুখের কথা না। তা যাই হোক, আনন্দ করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আর বিপদনাশিনী মা সবার ভালো করুক, সুস্থ হোক সবাইকে, এটাই কামনা করি। তো দেখো সবাই কিন্তু খুব আনন্দ করছে। আর এদিকে দেখো, ওই দেখো আরেক দল চলে এসছে নাচতে নাচতে। এদিকে ব্যান্ড পার্টি মানে খুব মানে জোরদার হয়েছে, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক, মানে কী বলবো। দেখো নাচানাচির কী তাল। আর এদিকে ব্রাহ্মণ কিন্তু চলে এসছে, আগে অনেকক্ষণ হয়েছে ব্রাহ্মণ চলে এসেছে, ভোগ টোগ রান্না হচ্ছে, ওদিকে খিচুড়ির আইটেম শুরু হয়ে গেছে, কিন্তু পূজাতেও বসে গেছে। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিপদনাশিনী মা তোমাদের সবাই ভালো রাখুক। টাটা।